খাবারটা কেমন লাগছে আমাদের?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা আচ্ছা।
এই জন্য এত কষ্ট করে।
তো বিসমিল্লাহ খানা শুরু করতেছি। যতটা খানা সবাই খানা শুরু করে দিয়েছে, আমি লেট। খাবার চলে আসছে বুটমুড়ি। ওয়ালাইকুম guys, myself Sajjad Hossain, welcome back to my new video. আমি এখন আছি দৈনিয়াখালা সেই ভাইরাল বিখ্যাত বুটমুড়ির দোকানে। তো এই বুটমুড়ির হোটেলের নাম হলো মা বাবা দোয়া হোটেল আর কি। এই জায়গায় সবচেয়ে বেশি বুটমুড়ি সেল হয়, এই জায়গাটা বিখ্যাত বেশি। এই জায়গায় দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসে, আর এই জায়গায় লাইন ধরে বুটমুড়ি বেঁচে হয়। তো আজকে চলেন আমি বুটমুড়ি রিভিউ দেবো, আর কীভাবে আসবেন সবকে জানা বিস্তারিত। চলেন বেশি শুরু যাক, let's start the video.
কুমিল্লার সেই বিখ্যাত jhalmuri খাওয়ার জন্য আমরা রওনা হই। 3 বাইক নিয়ে আমরা 6 জন মিলে চলে যাই দনিয়াখালাতে, সেই বিখ্যাত jhalmuri খাওয়ার জন্য আমরা চলে যাই। তো আপনারা যেখান থেকে আসেন না কেন আপনারা চেষ্টা করবেন এই 3টা থেকে 7টা পর্যন্ত এখানে যেয়ে থাকার জন্য, কারণ এখানে 7টার পরে বুটমুড়ি শেষ হয়ে যায়। এখানে বুটমুড়ি খাওয়ার জন্য সিরিয়াল ধরতে হয়। তো আমাদের কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে যাইতে সময় লাগছে প্রায় 40 থেকে 50 মিনিট। তো আমরা বাইক দিয়ে যাওয়ার ফলে টাইমটা একটু কম লাগছে। আমরা যদি গাড়ি দিয়ে যান বা অন্যভাবে যান সময় লাগবে একটু বেশি লাগবে। তো এই দোকানটা 3টা শাটারে বিভক্ত। এখানে বসার জন্য পর্যাপ্ত পরিমাণ বেঞ্চ এবং চেয়ার আছে। তো এখানে বুটমুড়ি খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে লোক আসে, যার জন্য হিউজ পরিমাণ জায়গা।
আমরা এখন ভিতরে হোটেলের ভিতরে যাই, দেন লাইন ধরে সিরিয়াল ধরে মনে করেন বুটমুড়ি সেল হয়। দেন বুটমুড়ি নেওয়ার জন্য লাইন ধরতে হয়, প্রচুর মানুষ দেন সিরিয়ালে দাঁড়া রয়েছে। এখানে দেন বেঞ্চগুলো এক সাইডে 6 জন করে বসা যায় এরকম। খাবার চলে আসছে বুটমুড়ি, এখানে 2 বল নিয়ে আসছে 100 টাকা করে 200 টাকা। তো এখন আমরা খাওয়া শুরু করবো। দেন
তুই না তাম পারতাছি না, এডি উদো মরতে আছে।
তো ওগুলা গরম গরম বেশি, হ্যাঁ গরম বেশি, এই গরম গরম দেন আলু স্যুপ, পেঁয়াজু, বুটমুড়ি এ দেন।
তাতাইস না, আমি মাগদাছি না।
তো এরকম কথা হচ্ছে এই দেন
আস্তে আস্তে জন্মাই গেলে
সব গরম গরম একদিক দিয়ে বানায় আরেক দিক শেষ হয়ে গেছে, হয়ে যায় এরকম অবস্থা আর কি। দেন লাইন ধরে বসে রয়েছে, দেন সিরিয়ালে পাওয়া যাচ্ছে না, দেন বুটমুড়ি এরকম অবস্থা। দূর দূরান্ত প্রচুর মানুষ দূর দূর থেকে আসে। এই জায়গাটা পুরো ভাইরাল, এই জায়গা সব জায়গায় কুমিল্লার যত দূর থেকে আসে এই জায়গায় বুটমুড়ি দেন। এই দেন খাইয়ে লইতেছ, কিতা করছো? হ্যাঁ মজা নেই রে, হ্যাঁ একের ক সাইন না খাইছো তুই আর আগে?
যে করা পানি টানি কিছু দিত না।
আজকে ফার্স্ট দিছেন না খাইছো তাকে? আইসা আজকে ফার্স্ট মন তো আমি আছি তুই
আমি বাস
এসা করছ না মিশা
হ্যাঁ বেটা,
টাইম আইছো
এই দুজন আইছে।
ভাই আপনাকে আইছে। তারা দুইজন হইলো পুরো ওল্ড প্লেয়ার, আমরা চারজন হইলো নিউ প্লেয়ার, বুঝছেন?
আমরা নতুন
এখানে কারেন্ট আদা গেছে, গরম আরো গরম সিদ্ধ হইতেছে, বুঝছেন? আবার খাইতেছে গরম গরম গরম।
ভাই, একটু পানিটা দিবেন।
তো বিসমিল্লাহ খানা শুরু করতেছি। যতটা খানা সবাই খানা শুরু করে দিয়েছে, আমি লেট। এই দেন
অনেক গরম।
হুম খাবারটা মজা আছে কিন্তু কিন্তু গরমে সিদ্ধ হইতেছে, এটা হলো একটা কথা। কারেন্ট নাই, কারেন্ট গেছে। হ্যাঁ, খানাটা গরম, খাবারটাও এক রুম একের খানা হয়ে যাব। আর লাগে মানে দূর দূরান্ত থেকে আসে খানাটা বলতে হইব। আমরা এটা ট্রাই করতে পারেন, মানে এক কথায় অস্থির খানাটা। দেন দেখলে আমরা খানা খাইতে মনে করবো, বুঝছেন আপনারা। এই দেন 2 মিনিটের ভিতরে খানা শেষ। তারা আমরা আগে লইছে, তারা শেষ করছে, আমরা খানা শেষ। এই দেন, হ্যাঁ আচ্ছা, আমরা শিখনা শিখনা মানুষ আরো বেশি, শিখনা মানুষ আরো বেশি খায় জানেন আপনি? মোটা মানুষ কোন ফাইন কি খাও, শিখনা মানুষ আরো বেশি খায়, বুঝছো? আমরা মোটা মানুষ এত বেশি খাই, তারা দেখতে দেখা যায় বেশি খায়। ওরকম ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
আপনার নামটা কি?
আমার নাম রায়হান।
আপনার নাম?
মারুফ।
কোথা থেকে আসছেন আমরা?
আমরা কুমিল্লা সদর থেকে আসছি।
শহর থেকে আসছেন।
সিটি।
আচ্ছা, খাবার আপনার এই জায়গায় কি আরো আগে আসছেন না আজকে?
হ্যাঁ, আরো আসছে।
খাবারটা কেমন লাগছে আপনাদের?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এত দূর থেকে আসছে, এখানে অনেকেই দূর থেকে আসছে, সিরিয়াল দিয়াল লাইন দিয়ে দাঁড়ায় থাকা লাগে।
এই জন্য এত কষ্ট করে অনেকটা চাকরি। হ্যাঁ,
আচ্ছা ভাই,
না অনেক ভালো, এটা আগের থেকে অনেক ভালো।
আচ্ছা ভাই, সবাইকে আসার জন্য বলবেন? সবাই
হ্যাঁ, আসতে পারেন, অসুবিধা নাই, সবাই আসতে পারেন, অসুবিধা নেই।
আচ্ছা ভাই, thank you ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
তো সব আপনারা শুনলেন যে এই জায়গার খাবারটা প্রচুর ভালো। তো আমরা এই জায়গায় যারা আসছেন তো আসছেন, কমেন্ট করবেন যারা আসছেন খাবার কীরকম লাগছে আমাদের। যারা আসেন না এটা কমেন্ট যে একসাথে ট্রাই করতে পারেন, এটা খাবারটা প্রচুর বেস্ট বলবো আপনাদের, বুটমুড়ি বেস্ট। আমার আজকে ফার্স্ট টাইম আসছে, আইসা ভালো লাগছে আমার থেকে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে দেবেন। হ্যাপেন বিস, আসসালামু আলাইকুম।